শুভ সন্ধ্যা। বন্ধুদের জানাই আমার ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। বন্ধুরা আমার গীতা শুনছে, তাই আমার খুব ভালো লাগছে। যারা গীতা শুনে, যারা গীতাকে ভালোবাসে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুনুন গীতা শুনুন। কলির কলুষ নাশ হয় গীতা শুনলে। জয় রাধে। এই মায়া, দুস্তর মায়া থেকে মুক্তি পাবেন। শুভ সন্ধ্যায় আপনাদেরকে গীতা শোনাচ্ছি, শুনুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের আনন্দে থাকুন। নমাং দুষ্কৃত ন মূঢ়া প্রপদান্তেং নরাধমা মায়া পহৃত জ্ঞানাং আসুরিং ভাবমাশ্রিতা। মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, এইরূপ আসুর স্বভাব নরাধম নীচ কুকর্মকারী মূঢ় ব্যক্তিরা আমাকে ভজনা করে না। তাই ভগবান এই শ্লোকটিতে বলেছেন, যে ব্যক্তি জন্ম জন্মান্তরে ধরে পাপ করে আসছে, এ জন্মে জেনেও শুনে পাপ প্রবৃত্ত রয়েছে, এইরূপ দুষ্কৃতিকারী পাপীরা যারা প্রকৃতি কি, প্রকৃতি কি অর্থাৎ নারী, প্রকৃতি কি, পুরুষ কি, ভগবান কি, এবং ভগবানের সঙ্গে জীবের, জীবের সঙ্গে ভগবানের সম্পর্ক কি, এসব কথা জানা তো দূরের কথা, এও জানে না, জানতে চায় না যে মানুষ জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ করা এবং ভজন মানুষের প্রধান কর্তব্য। এইরূপ অবিবেকী মূঢ় ব্যক্তি যাদের চিন্তাধারায় কর্ম নিচ বিষয়াসক্তি প্রমাদ আলস্যের আধিক্য, যারা কেবল বিষয়ভোগে জীবন নষ্ট করে থাকে এবং লাভ করার উদ্দেশ্য নিরন্তর নিন্দিত নিজ কর্মে ব্যাপিত থাকে, সেই নরাধম নিজ ব্যক্তি এবং মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, বিপরীত চিন্তা অশ্রদ্ধার আধিক্য যাদের বিবেক নষ্ট করে নষ্ট ভ্রষ্ট হয়েছে, যারা বেদ শাস্ত্র গুরু পরস্পরায় সবু সদু উপদেশ ঈশ্বর কর্মফল এবং পুনর্জন্মে বিশ্বাস না করে মিথ্যা তর্ক, যারা মিথ্যা তর্ক করে, গুরুজনদের সহিত যারা তর্ক করে, সাধু সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ সাধুগুরু বৈষ্ণবকে যারা মানে না, তারা হলো নিচ কর্ম ব্যক্তি, কুকর্মকারী ব্যক্তি, তাদের কাছে ভগবান আসে না। এই দু গুণের সঙ্গে যারা দম্ভ দর্প অভিমান কঠোরতা কাম ক্রোধ লোভ মোহ ইত্যাদি আসুরিক ভাব আশ্রয় নিয়েছেন, এই রূপ আসুরি প্রকৃতি।